কিভাবে দখলদারদেরকে মোকাবেলা করবে, ঠেকাবে, তার কিছু বিষয় বলছি। ইরানের সামনে শত্রু কিন্তু দুইটা, এক বিশ্বমোড়ল, দুই দখলদার। ইরানের সামনে দুইটা। ইরান প্রথমে যে প্ল্যানটা করছে, যে তার খেয়াল করবেন, সে হিজবুল্লাহকে ব্যবহার করছে না, কিন্তু হুতিকে ব্যবহার করছে। সে ইরাকের রেজিস্ট্যান্সকে কিন্তু স্লোলি ব্যবহার করছে। তো ইরানের মধ্যপ্রাচ্যে যে প্রক্সিগুলো আছে এরকম স্ট্রং। তবে লাস্ট যে যুদ্ধটা হলো দখলদারদের সাথে, এখানে কি বলবো যে কি বলে গাজার, দুঃখিত, লেবাননের হিজবুল্লাহর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম সারির ম্যাক্সিমাম নেতা মেরে ফেলছে এবং তারা যে ডিভাইস বিস্ফোরণগুলো ঘটিয়েছিল এতে প্রচুর সংখ্যক হিজবুল্লাহ সদস্য পঙ্গুত্ব বরণ করছে। একদম মানে তাদের গ্রামে এগুলো থাকতে কোমরে এগুলো ব্লাস্ট হলে বুঝতে পারছে, অনেক মারা গেছে। এই ক্ষতিটা তারা কাটিয়ে ওঠার জন্য সময় নিচ্ছে, তাদের রসদও প্রচুর ইয়ে হয়েছে। তো ইরান আসলে এই মুহূর্তে কয়েকটা পরিকল্পনা করছে। তারা এখন গাজার বিষয়ে প্রকাশ্যে কিছু করবে না এবং গাজাকে তারা বলে দিচ্ছে যে তোমরা তোমাদের মোকাবেলার জন্য প্রস্তুত হও, আমাদের সামনে একটা যুদ্ধ আছে, আমরা যুদ্ধটাকে 1-to-1 করতে চাই, ত্রিমুখী যুদ্ধে আমরা এখন পড়লে মোকাবেলা করতে পারবো। আপনারা দেখেন প্রতিদিন।